হ্যালো বন্ধুরা, দেখুন কেরালার এই বিল্ডিংটাতে আমাদের এখন tiles এর কাজ চলছে। তা আমরা এখানে tiles এর কাজ করছি, floor, sit out step সবই হয়ে গেছে। এখন কিচেনের কাজ চলছে। তো কিচেনের সব কাজই হয়ে গেছে, শেষের দিকে জানালা সাইডগুলো ওপরগুলো বাকি আছে, তার জন্য মাল কাটা হচ্ছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কোনো ঘর নয়, এটা হচ্ছে কারপোচ, গাড়ি রাখার জায়গা। এখনও কমপ্লিট হয়নি, tiles লাগানো বাকি। আর এখানে পাশা মিক্সিং করা হচ্ছে। আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে সাধারণত মশলা কিংবা সিমেন্ট, বালি, সিমেন্ট দিয়ে tiles setting করা হয়, এখানে পাশা দিয়ে সেটিং করা হয়। আর এই যে জানলা সাইডগুলো সেটিংয়ের জন্য, তার জন্য tiles কাটা হচ্ছে। 4 ফুট বাই 6 ফুট tiles, পুরো হোয়াইট কালার। ওয়ালের কাজ কমপ্লিট। এই যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলোতে কাপড় হবে। আর এই যে গোল যেটা কাটিং করা আছে, ওইখানে চিমনির লাইন হবে, চিমনির লাইনে গোল করা হয়েছে। জানলার সাইডে কাজগুলো হলে কিচেনটা কমপ্লিট হয়ে যাবে।